আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমার রেসিপি হচ্ছে একটি পিঠা রেসিপি। আর এইভাবে একবার বুটের ডাল দিয়ে ঝাল ঝাল পিঠাটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। এই শীতে আপনারা তো মিষ্টি পিঠা অনেক রকম খেয়েছেন, কিন্তু এইভাবে এই বুটের ডাল দিয়ে ঝাল ঝাল পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখুন, মুখের স্বাদ ফিরে আসবে। আসুন তাহলে দেখে নিন কিভাবে এই পিঠাটা আমি বানিয়ে নিই। আমি এখানটা বুটের ডাল নিয়েছি 250 গ্রাম, আর বুটের ডালটাকে সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, সকালে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই রকম করে সিদ্ধ করে নিতে হবে। চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। একটু মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, আর 3 থেকে 4টি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটি তেজপাতকে 2 টুকরো করে দিয়ে দিলাম, আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিলাম। 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুন বাটাটাকে ভালো করে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে 1 টেবিল চামচ আমি জিরা আর ধনিয়া বাটা দিয়ে দিলাম। আপনারা বাটার পরিবর্তে জিরা গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিয়ে দিতে পারেন। দিয়ে একটু ভেজে নিয়ে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। আশা করছি আমার এই ঝাল পিঠার রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। হাফ টেবিল চামচ চাট মশলা দিয়ে দিলাম। হালকা করে ভেজে নিয়ে একটি টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মিনিট পাঁচেক এইভাবে ভালো করে আপনারা মশলাটাকে কষিয়ে নেবেন। দেখেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে সিদ্ধ করা বুটের ডালটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে এইভাবে ভালো করে কষিয়ে নিব। মিষ্টি পিঠা অনেক রকম খেয়েছেন, ভাপা, সিদ্ধ, ভাজা, কিন্তু এইভাবে একবার বুটের ডাল দিয়ে ঝাল ঝাল পিঠাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, ছোট বড় সকলে খুবই পছন্দ করবে। অল্প একটু পানি দিয়ে দিলাম, যাতে পানিটা দিলে বুটের ডালটা একটু গা মাখা মাখা হয়ে যায় আর পুরের জন্য খুব ভালো হবে। দেখেন আমার বুটের ডালটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। দেখেন হয়ে গিয়েছে, চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন পুরটা কত সুন্দর হয়েছে।
দেখেন চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি চালের আটা খুমির করে নিচ্ছি। পানিটা আমি আগে থেকে বসিয়ে দিয়েছি আর পানিটা ফুটে গিয়েছে, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেখেন আমি এখানটায় 3 কাপ চালের আটা দিয়েছি। দিয়ে আটাটিকে ভালো করে দেখেন এইভাবে নেড়ে নিয়ে চুলার আঁচটাকে বন্ধ করে 10 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। দিয়ে আমি অফ ক্যামেরায় আটাটিকে মেখে নিয়েছি। দেখেন একটি রুটি বেলে নেব, কিছুটা আটা ছিটিয়ে দিয়ে দেখেন এইভাবে রুটি বেলে নিচ্ছি। আর রুটিটি খুব মোটা বা খুব পাতলা করে নিব না, এই রকম করে করে নিব। দেখেন আশা করছি দেখে বুঝতে পারছেন। দিয়ে একটি গ্লাস দিয়ে কেটে নিব। আপনারা অন্য কিছু দিয়েও এইভাবে গোল করে কেটে নিতে পারেন। আমার এই পিঠা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে এই পিঠা রেসিপিটি। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। রুটিগুলোই দেখেন কেটে তুলে নিয়েছি, দিয়ে একটি নিয়ে নিলাম। দিয়ে হাত দিয়ে একটু ই করে নিয়ে দেখেন আমি পুরটা দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ, একবার দেখলে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখেন এইভাবে ভালো করে একটু এক সাইড মুখটা মেরে দিচ্ছি, দিয়ে আমি সিঙ্গারার মতন শেপটা দিয়ে দিচ্ছি। আর এটি তৈরি করা দেখেন খুবই সহজ, ভালো করে একটু দেখে নেবেন তাহলেই পারবেন। দেখেন কত সহজে হয়ে গেল। আর একটু আপনাদেরকে করে দেখাচ্ছি। এইভাবে হালকা করে ধরে এক সাইড প্রথমে মুখটা চেপে চেপে মেরে দিবেন, তারপরে এইভাবে আঙুল দিয়ে চাপ দিয়ে ফোল্ড করে নেবেন, দিয়ে এইভাবে মুখটা মেরে দিয়ে দেখেন সিঙ্গারার মতো শেপটা দিয়ে নেবেন। তৈরি করা দেখেন খুবই সহজ।
এইভাবে সব পিঠাগুলোকে আমি বানিয়ে নিব। আর এই পিঠাগুলো আমি দুইভাবে আপনাদেরকে দেখাবো। দেখেন সবগুলো বানিয়ে তুলে নিলাম, দুইভাবে করে দেখাচ্ছি। একটি আমি ভেজে দেখাচ্ছি আর একটা ভাপ দিয়ে দেখাচ্ছি। আপনাদের যেটা ভালো মনে হয় সেটাই আপনারা করে নেবেন। তো ভাপ দিয়েও খেতে ভালো লাগে, ভেজেও খেতে ভালো লাগে। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পানি দিয়ে দিয়েছি। আর পানিটাতে দেখেন ভাপ উঠে পড়েছে। আর এইরকম একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা পিঠা আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন মাশাআল্লাহ আমার এই পিঠাগুলো হয়ে গিয়েছে। দিয়ে আমি তুলে নিচ্ছি।
আমি করছি তাহলে একটু ধর তাড়াতাড়ি।
দেখেন কলার পাতায় আমি তুলে নিয়েছি। আর এইভাবে আপনারা ভাপ দিয়ে কলার পাতার উপর রাখবেন, দেখবেন পিঠাগুলো খুব সুন্দর থাকবে। চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে এই পিঠাগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখেন পিঠাগুলো এক এক করে দিয়ে দিয়েছি, এক পাশ হয়ে গেলে এইভাবে উল্টে নিচ্ছি। আর এই পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচটাকে মিডিয়াম রাখবে, তাহলে সুন্দরভাবে ভাজা হবে। এইভাবে দেখেন উল্টিয়ে পাল্টে ব্রাউন কালার করে ভেজে তুলে নিব। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর লাগছে। আপনারা এইভাবে ভেজে খাবেন, এই পিঠাটাও খেতে কিন্তু অসাধারণ লাগে। উপরটা মুচমুচ করবে আর ভিতরটা নরম হবে, খেতেও একবার দারুণ। আর আপনারা মিষ্টি পিঠা তো খেয়েছেন, কিন্তু এইভাবে ঝাল ঝাল পিঠাটা খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। দেখেন সবগুলোই ভেজে আমি তুলে নিলাম। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে ভাজা পিঠাগুলো। দেখেন আমি দুইভাবেই করে নিয়েছি। আমি ভাজা পিঠা একটি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে ভিতরটা।
দেখেন কতটা সুন্দর হয়েছে ভিতরটা, পুরে ঠাসা। আপনারা যদি ভাজা পিঠা খেতে না চান তাহলে আপনারা এইভাবে ভাপ দিয়েও খেয়ে নিতে পারেন। আমি একটি ভাপা পিঠা আপনাদেরকে দেখেন ভেঙে দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখেন এই পিঠাটাও কত সুন্দর হয়েছে, পুরে ঠাসা। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আজ এই পর্যন্ত।